বিজেপির কাছে কোনো ইস্যু নেই, ক্ষমতায় আসছে Rahul Gandhi র নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, দাবি করলেন কংগ্রেস নেতা জাবেদ আক্তার। তিনি জানিয়েছেন, যেখানে ইভিএম মেশিন তৈরি হয়েছে, যারা ইভিএম মেশিন তৈরি করলো সেখানে ইভিএম দিয়ে ভোট হচ্ছে না। ভারতবর্ষের নির্বাচনের ক্ষেত্রে ইভিএম মেশিন ব্যবহার করার জন্য উঠে পড়ে লেগেছে কেন্দ্রীয় বিজেপি সরকার কেন? তিনি আরও জানিয়েছেন, বর্তমানে কেন্দ্রীয় সরকারের কাছে কোনো ইস্যু নেই, তারা কাজে লাগাচ্ছে ইডি, সিবিআই এবং ইভিএম মেশিন। ইভিএম ছাড়া বিজেপি কখনো ক্ষমতায় থাকতে পারবে না। মানুষকে এভাবে দমিয়ে রাখা যায় না। লোকসভা নির্বাচনে মানুষ নিজের বুক চিতিয়ে ভোট দেবে এবং Rahul Gandhi র নেতৃত্বে ইন্ডিয়া জোট সরকার ক্ষমতায় আসবে, দাবি করলেন কংগ্রেস নেতা জাভেদ আক্তার।
দেখেন, সব থেকে বড় কথা আছে কে এখন যে কেন্দ্রীয় সরকার আছে এরা ফুল পাওয়ারকে নিয়ে ইউজ করেছে। এদের কাছে কোনো এজেন্ডা নাই, শুধু দুটাই আছে, সিবিআই আর ইডি, আর তৃতীয় আছে ইভিএম মেশিন। আজকে চিৎকার করে যাচ্ছে, যেখান থেকে ইভিএম মেশিনটা ইজাদ হলো সে জায়গায় তো বন্ধ হয়ে গেল, কিন্তু আমাদের কি ব্যাপার আছে কি আমাদের সরকার ওইটাকে এখনই রেখে দিচ্ছেন কেন? কারণ এখন যে আমাদের মানুষের যে মনের একটা ভাবনা আছে কি আমরা নিজে অধিকার নিয়ে আমরা কাকে ভোটটা দেবো, কাকে চুনবো, সে জিনিসটাকে মার্ডার করে ইভিএমের মাধ্যমে সরকার নিজে বলবতের উপরে, নিজের মাসলেস পাওয়ার উপরে ওইটা প্রয়োগ করার চেষ্টা করেছে। কিন্তু মানুষ সব ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন এ কয়েকটা রাজ্যতে নির্বাচন হলো, সেই নির্বাচনের ফলাফল আপনারা দেখেন, ভোট পার্সেন্টেজ দেখেন আপনি, আমাদের কংগ্রেস অনেক এগিয়ে চলে গেছে। কারণ মানুষ এখন পরিবর্তন চাচ্ছে, মানুষ এখন উত্তরটা দিচ্ছে এই কেন্দ্রীয় সরকারের, মোদিবাবু অমিত শাহ বাবু সরকারকে এটা উত্তরটা দেওয়া স্টার্ট করে দিচ্ছে। কতদিন আপনি চেপে রাখতে পারবেন? বেশি দিন রাখতে পারবেন না। আপনি দেখবেন আগামী যে নির্বাচন আছে আমাদের লোকসভার, মানুষ এবার নিজে বুক ফেটে ভোটটা দিবে, আর Rahul Gandhi র নেতৃত্বে আমাদের কংগ্রেসের ইন্ডিয়া জোটের এখানে সরকার গঠন হবে আর মানুষের সরকার তৈরি হবে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।